আরে আমি ভিডিও করতে পারি না।
কে পারে?
কামেরা যা আগা।
হাত বদল করি।
উরি ব্যাপক লাগছে রে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি অনেক ভালো। আজকে আছি আমরা বড়াইগ্রাম উপজেলায়, ও সরি দুঃখিত, আমরা হচ্ছে যে গুরুদাসপুর উপজেলায় আছি। নাম কি এলাকার?
শোনা,
সোনাবাজু। তো আমরা আজকে হচ্ছে আমাদের স্কোয়াডের পক্ষ থেকে আমরা একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি। আমাদের যেই সাতজন সদস্য আছি আমরা, তো এই সাতজন সদস্য মিলে আজকে আমরা আছি মুকিমপুর বিলের মাঝখানে আমরা যাচ্ছি।
মুকিমপুর বিলের মা
তো অনেক দূর পথ আমরা আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের সব আজকে মনে করেন যে আমরা বিলের ভেতরে সেই আমরা অভিযান বা হাইকিং যেটাই বলেন আমরা করছি, আমাদের গন্তব্য সেখানে গিয়ে আমরা আমাদের আজকের ইফতার মাহফিল সম্পন্ন করবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন সামনে আমাদের আরও সদস্য স্কোয়াডের, ওরা যাচ্ছে, আমরা পিছনে পড়ে গেছি। সন্ধ্যা হব হব ভাব, এরকম সময় আমরা হাঁটছি, সূর্য ডুবো ডুবো ভাব।
শাকিল ধরা হয়ে গেছে।
না না বাইরের ধরা,
না না, লাইভে শাকিল ধরা হয়ে গেছে।
ও লাইভে আছে ও। হ্যালো দর্শক, যেটা বলছিলাম,
বলো কি বল,
আহ হাঁটতে হাঁটতে প্রায় অক্লান্ত, না হাঁটতে হাঁটতে প্রায় প্রায় অক্লান্ত, হ্যাঁ অক্লান্ত।
হাঁটতে হাঁটতে অক্লান্ত না ক্লান্ত।
হ্যাঁ যাচ্ছি কোথায়? আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। ওরে রাস্তা রে দর্শক,
ইয়া ঠিকই পাচ্ছে, হ্যাঁ ওই ভেকু দিয়ে ঠিকই বাইন দিছে।
তো এর মধ্যে আর এই যে আসাদ ভাই এখানে একটু ডায়লগ দিচ্ছে, ভাই আজকে একটা গোপালের মারে একটা হয়ে যাক।
ইফতার এখন, ইফতার ইফতার রোজা নাকি এখন চেনা যাবে না।
ইফতার গোপালের রোজা থেকে গোপালের ভাই
এই গোপালের মা আবার বলবে না তো আজান, তুমি আজান না দিলে আমি ইফতার করবো না। গোপালের বাবা, তুমি যদি কল দিয়ে আজান না দাও আমি ইফতার করবো না বাবু।
আয় আয় আজান দিয়া লাবি।
হ্যাঁ পারো।
গুড, ওকে।
তো আমাদের ধীরে ধীরে সকল ইফতারি।
এখানে সামিল হতে পেরেছি ফুল স্কোয়াড, আল্লাহ তাআলার কাছে আর কি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
যাই হোক।